এটা তো অনেক লম্বা চলা কথা বলার মতো জিনিস এবং উচ্চমার্গীয় হাইপোথেটিক্যাল ইস্যু এটা নিয়ে অনেক কথা বলা দরকার কিন্তু সে সময় আমাদের হাতে নাই পশ্চিমা দুনিয়া আমাদেরকে ব্যক্তি স্বাধীনতার নামে লাগামহীন করে দিয়েছে লাগামহীন করে দিয়েছে তাদের ব্যক্তিস্বাধীনতার হাস্যকর রূপ দিক আপনারা অবাক হবেন তাদের ব্যক্তিস্বাধীনতা একজন মানুষ রাসুলকে গালি দিতে পারে আল্লাহকে গালি দিতে পারে এটা তার ব্যক্তি স্বাধীনতার ব্যাপার কিন্তু রাষ্ট্রকে গালি দিতে পারবে না পারবে কেউ পৃথিবীর কোন রাষ্ট্রের আইনে ওই রাষ্ট্র থেকে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করা রাষ্ট্রকে গালি দিতে পারবে পারবে না উচিত না কিন্তু তারা ধর্মের হয়ে ঠিক একইভাবে যখন তারা বসবাস করবে একসাথে থাকবে আল্লাহ বলেছেন আরেজাল মেয়েদের উপর আল্লাহ তালা পুরুষদেরকে অভিভাবক করেছেন এটা শৃঙ্খলার প্রয়োজনে একটা দোকান দুজন লোক যদি মিলে চালায় তাদের একজন মালিক একজন অধীনস্থ হয় একজন ম্যানেজার আরেকজন তার সহকারী হয় এটা শৃঙ্খলার প্রয়োজন একটা সংসার টিকার জন্য এরকম শৃঙ্খলার প্রয়োজন হয় কিন্তু পশ্চিমারা আমাদেরকে উস্কায় আমাদের বন্ধুদেরকে উস্কায় কি উস্কায় বদ্ধ করে থাকব না কুড়ের ঘরে থাকব না স্বামীর কথা মানব না দেখবে এবার জগৎটাকে হান করব তান করব। শিয়ালগুলো সব মুরগিদের স্বাধীনতার জন্য মিছিল টিছিল করে এগুলাকে বের করার পরে খেয়ে পড়ে শেষ করে আর দেখার কেউ থাকে যে সমস্ত আমাদের বোনরা এ সকল বাটপারদের বাটপারির পালায় পড়ে তারা অতি স্বাধীন হতে গিয়ে তারা নিজেদের নিরাপত্তা নষ্ট করেছে সব শেষ করেছে তারাই জানে যে এদের প্রতারণার খপ্পরে পড়ে তারা কি হারিয়েছেন তবে এর মানে আমি এটা বলছি না যে ইসলাম বলে মেয়েরা টর্চার্ড হয়েও স্বামী সংসার করেই যাবে কিচ্ছু বলবে না সেটা বলে না মোটেই না স্বামী যদি অত্যাচার করে তার অত্যাচার থামাবার জন্য কোরআন তিনটা স্টেপ দিয়েছে এক নম্বর স্টেপ হলো যে তিনি তার উভয় পক্ষের

মুসলমান ফ্যামিলিগুলোর ইভেন ভারত মহাদেশের হিন্দু ফ্যামিলিগুলোর একটা সামাজিক পারিবারিক সৌন্দর্য কি জানেন সেটা হলো স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুরুতে যখন সংসার শুরু করে অনেক সময় স্বামীটা একটু অমানুষ হয় বউর উপরে জুলুম করে বেশি প্যান প্যান করে পরের ঘরে আসা মেয়েটাকে ম্যাচ করতে সুযোগ দেয় না কষ্ট দেয় কিন্তু ভাই সংসার যখন আস্তে আস্তে ভারী হয় ছেলে মেয়ে যখন আস্তে আস্তে বড় হতে থাকে এই সব ছেলে মেয়েগুলো কার বাহিনী হয় মার মার না বাপের হ্যাঁ অতএব যেসব বোনরা স্বামীদের জোলমের শিকার যদি সহনীয় পর্যায়ে হয় আমি তাদেরকে বলছি সবর করেন বেশি দিন দেরি নাই আপনার বাহিনী ভরে দেখবেন আপনার পক্ষে বুড়া যখন দেখবেন আস্তে যে আলাদা সাপ যেরকম আস্তে ফোনা বন্ধ করে গর্ত ঢুকে যায় বুড়া দেখবেন যখন জব দেখবে যে বুড়ির পাশে সব বাহিনী দাঁড়িয়ে গেছে তখন বুড়া দেখবেন আস্তে হয়ে গেছে বুঝতে পারছেন বুড়া তখন আস্তে কি হয়ে যাবে সাজবে তখন বুড়া দেখবেন ওই তুসবিনিয়া মর্শি চলে গেছে আর আসতে চায় না

আপনার কষ্ট করছে সে আপনার মনটা তার ছোট তখন সে মনে করে আরে স্বামীর সংসার একটু কষ্ট হলেও টিকে থাকতাম একসময় সংসারটা আমার হতো কিন্তু এখন তো এখানে ভাবির সংসারে আমি আসি বাপবার বাপের সংসারে আমি আসি ভালো লাগে না তার তো এটা যদি কোনো মেয়ে জোলমি শিকার হয় বহর বাড়িতে আসে সেটাকে উদারতার সাথে দেখতে হবে সেটা যেমন কর্তব্য সমাজের মানুষটাকে দোষের সাথে দেখবে না অনেক মেয়ে আছে স্বামী নির্যাতনের শিকার হয়ে বহু বাড়িতে ফিরে আসে মানুষ তারা আবার উল্টা খোঁচায় যে নিশ্চয়ই তুমি খারাপ না হলে কেন তুমি উঠে আসলা সেটা যেরকম অবিচার এরকম ঢালাভাবে মেয়েদেরকে কষ্ট দেওয়া যেরকম অন্য একটা মেয়ে এমনি ডিভোর্সি হয়ে আসে আবার তাকে খোঁচা কোনো খোঁচানো এটা আমাদের সমাজের একটা রোগ আবার সেই সাথে কথায় কথায় স্বামী সংসার ত্যাগ করাটাও কি রোগের এই জন্য এক্ষেত্রে ছাড় দিতে হবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে হবে সবর করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সবরের তফিক দান করুন সবর ছাড়া দাম্পত্য জীবনে সুখ কখনো সম্ভব হতে পারে যারা বিয়ে করতে চান আগে থেকে সবরের এক্সারসাইজ করেন সবর ছাগল চড়াবেন বেশি করে ছাগল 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 চড়ালে সবর আসে হাসতেছেন আপনারা আল্লাহ সমস্ত নবীদেরকে দিয়ে ছাগল চড়িয়েছেন কেন জানেন ছাগলের সিস্টেম কি বলেন তো ছাগলের গলা আপনি টানেন উত্তর দিকে ছাগল কোন দিকে যায় আপনি কোন দিকে যাবে ছাগল এটা ধরেই যে এই বেটা রাখাল আমাকে টানবে তার দিকেই ঠিক জান্নাত এটা সে ধরেই নিছে যে এর কথা শোনা যাবেই না ছাগল উত্তর দিকে যাচ্ছে আপনি দক্ষিণ দিকে টানছেন এরপর আপনি যে ছাগলের কথা শুনে আপনি আপনি উত্তর দিকে ঠিক আছে উত্তর দিকেই যাই তখন ছাগল না নিশ্চয়ই এদিকে যাহার নাম আছে তাহলে সেবার উল্টা দিকে যাবে এই যে তেড়া একটা প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন তার অনেক গুণ আছে বৈশিষ্ট্য আছে কিন্তু করে সে তো ছাগলের রাখাল রাখালি করে কেমনি যদি তেরা মার্কা রাখাল হয় ছাগল যদি বলে তুই যাবি তো চোদ্দ মুষ্টি যাবি করে টানা শুরু করে গরু সরের মতো তাহলে তো গলায় ফাঁসটাকে ছাগল মারাও যেতে পারে তাই না তো এই জন্য বুদ্ধিমান রাখাল হলে ওই যে ধৈর্য ট্রেনিং হয় সে কি করে ছাগল বেশি টানা টানি করলে আস্তে একটু ঢিল দেয় যে বাবা তুই মরিস না থাক একটু ছাড় দেয় ছাড় দিয়া আবার একটু টানে আবার একটু ছাড় দেয় এবং করতে করতে জায়গা বন্ধ নিয়ে যায় তো একটা সংসার যখন আপনি চালাবেন বা একটা অফিস আদালত চালাবেন আবার এখানে কেউ ভুল বোঝেন না যে ছাগল দিয়ে কারে কি বুঝেছে না এরকম কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য হলো যে দাম্পত্য জীবন কেন যে কোনো কাজ করবার আগে সবরের এক্সারসাইজ ট্রেনিং নিতে হয় এই যে নবীদেরকে আল্লাহ তালা এইভাবে ট্রেনিং দেওয়া হয়েছেন জাতি অনেক বেড়া কাজ করবে অনেক উল্টাপাল্টা পাল্টা করবে অনেক সময় সঠিকটাও করবে সবর করতে হবে স্ত্রীকেও সবর করতে হবে স্বামীকেও সবর করতে হবে সবর এবং শকর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না দাম্পত্য জীবনে সুখী হওয়া যাবে এক ভদ্রলোক এক কালো মহিলার সাথে তার বিয়ে হয়েছে তো ভদ্র মহিলা তার স্বামীকে বলতেছে যে দেখো আমরা দুইজনই জান্ন দিই কারণ তুমি কেমনে টের পাইলা টের পাইছি কেমনে কারণ আমার মতো কালো মানুষ পাই আও তুমি আল্লাহ আহ তুমি সবর করতেছ তুমি সবর করতেছো আমার মতো কালো মানুষ পাইয়াও তোমার বাপমা ধরে আমার মতো কালো মানুষ বিয়ে দিছে তাও তুমি সবর করে নিছ আচ্ছা সবরকারী জান্নাতে যাবে আর আমি কালো হয়েও তোমার মতো ভালো মানুষ পাইছি সবরকারী মানুষ পাইছে আমি আল্লাহ আদায় করতেছি তো সবরা সবরকারী জান্নাতে যায় সেজন্য আমার সুধারণা যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার তৌফিক দান করুন সবরের এক্সারসাইজ করবেন যুবক পোলাপান হুটহাট করে বিয়ে করে চুন নুন খসলে তালাক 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 মারে বোরে মারে বোর চোদ্দ গোষ্ঠীর মারে তিন তালাক মারে তিন হাজার তালাক মারে এগুলো জঘন্য অপরাধ এগুলো করা যাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন জেজাকুল্লাহ খেরা ওয়াকুরুদ আহ্বান আলহামদুলিল্লাহ আলমিন এরপরে প্রশ্ন হলো